এ হলো কুরুক্ষেত্রের রণাঙ্গনের মাঠ, যেখানে সাড়ে পাঁচ হাজার বছর আগে পাণ্ডব এবং কৌরবদের মধ্যে বিশাল ধর্মযুদ্ধ হয়। ধর্মযুদ্ধ কেন বলা হয়? কেন কি ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য যে যুদ্ধ হয়েছিল সে কারণেই তো ধর্মক্ষেত্র বলা হয়েছে ভগবদ গীতাতে। এই সেই মাঠ যেখানে বসে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন, যা আজ ধর্মগ্রন্থ নামে পরিচিত, হিন্দুদের মূল গ্রন্থ নামে পরিচিত। তো চলুন আজকে এই কুরুক্ষেত্রের রণাঙ্গনের মধ্যে একটি অন্যতম দর্শনের স্থান, যে স্থানের নাম হলো ব্রহ্ম সরোবর। মিত্র, এই ব্রহ্ম সরোবরে কি হয়েছিল সেটি আমরা জানব, এবং এই ব্রহ্ম সরোবরের নিকটে রয়েছে দ্রৌপদী কুয়া, যেখানে ভীম দুঃশাসনকে হত্যা করে তার বুকের রক্ত এনে দ্রৌপদীর কেশে মেখেছিলেন। প্রতিজ্ঞা ছিল উনি মাখবেন যে দ্রৌপদী কখনো চুল বাঁধবেন না। কেন বাঁধবেন না সব কিছু বিস্তারিত জানবো মিত্র। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে এবারে আমরা শুরু থেকে একটুখানি শ্রবণ করি, তাহলে বুঝতে বেশ সুবিধে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গোকুলে, গোকুল থেকে নন্দগ্রামে চলে যান, সেখানে এগারো বছর অবধি লীলাবিলাস করেন। এরপরে মথুরায় চলে আসেন। মথুরায় এসে সান্দীপনী মুনির গুরুকুলে পড়াশোনা, এরপরে জরাসন্ধের সাথে সতেরো বার যুদ্ধ হয়। আঠেরো বছর যখন ভগবান শ্রীকৃষ্ণের বয়স, তখন উনি চলে যান দ্বারকায়। দ্বারকায় দ্বারকাপুরী নির্মাণ হয়। দ্বারকায় বহুদিন থাকেন, কুরুক্ষেত্রের যুদ্ধ হয়, অনেক কালের পরিবর্তন। তারপরে একটি সময় যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে যায়, তখন একটা সময় আসে যখন ছিল সূর্যগ্রহণ। আর সূর্যগ্রহণের সময় ভগবান শ্রীকৃষ্ণ সম্পূর্ণ সৈন্য বল, বিভিন্ন দাস দাসী, আত্মীয় স্বজন, নিকটের যত প্রিয়জন আসে সবাইকে নিয়ে চলে আসেন কুরুক্ষেত্রের মধ্যে একটি স্থান যার নাম হলো ব্রহ্ম সরোবর। হ্যাঁ মিত্র, এই যে সরোবর দর্শন করতে পারছেন বর্তমানে, এটিই হলো ব্রহ্ম সরোবর কুরুক্ষেত্রের। তো মিত্র, এখানে সে সময় অনেক বড় বড় শিবির স্থাপনা করা হয়। শিবির মানে ছত্র ছায়া যাকে বলা হয়। সেই শিবিরে থেকে সবাই সূর্যগ্রহণে অনুষ্ঠানে স্নান করবেন বলে অপেক্ষা করতে থাকেন এই সরোবরের তটে। এবং সেই সব খবর পান ব্রজবাসীরা। মিত্র, ব্রজধাম থেকে প্রায় একশো বছর থেকে আলাদা ভগবান শ্রীকৃষ্ণ, সে কষ্ট তো ব্রজবাসীদের মনে রয়েছেই। তো তারা এই কথা জানতে পেরে সব গোপ বালকেরা, গোপিকারা, নন্দ মহারাজ, মা যশোদা, রাধারানী সবাই মিলে চলে আসে এই ব্রহ্ম সরোবরের নিকটে। ভগবান শ্রীকৃষ্ণ তখন দ্বারকার রাজা, তার অনেক ভব্যতা, সবাই সব তার সাথে দেখা করতে চান, একে একে দেখা করেন। এবং সে সময় চিন্তা করুন, গোপবালকেরা দূর থেকে কতটা আর্তনাদ করেছিল। কেন কি ভগবান শ্রীকৃষ্ণ রাজা, তার সাথে দেখা করা তো আর মুখের কথা নয়। গোপবালকেরা দূরে বসে বসে অপেক্ষা করছেন যে তার শিবির থেকে বেরিয়ে কখন একটুখানি আমাদের সাথে দেখা করবেন। আসলে কি করবেন, আমরা কি করে দেখা করব? ভগবান শ্রীকৃষ্ণ তো এখন দ্বারকাধীশ, ওনার চারপাশে অনেক মন্ত্রী, অনেক বড় বড় যোদ্ধা সবাই ঘিরে থাকেন। আমাদের মতো তুচ্ছ ব্যক্তিদেরকে উনি কি দেখা দেবেন? এই কথা সবাই ভেবে ভেবে চুপ করে আছেন। চিন্তা করুন, মা যশোদা সেও বসে বসে ভাবছে যে আমার ছোট্ট গোপাল, যাকে আমি ননি মাখন খাইয়ে বড় করেছিলাম, সেই গোপাল আজ তো রাজা, আমার মতো মায়ের কাছে কি ও আসবে? নন্দ মহারাজ সেও এভাবে ভাবতে থাকলেন বসে বসে। হুম ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় বসে যে নন্দ বাবা এবং যশোদার জন্য বসে বসে কাঁদতেন, সব সময় চোখের জল ফেলতেন, সেটা কি বুঝতে পারতেন মা যশোদা? পারতেন হয়তো, আবার হয়তো পারতেন না। তো যাই হোক, এখনো অবস্থায় সবার সাথে একে একে মিলিত হয়ে হয়ে ভগবান শ্রীকৃষ্ণ তো অন্তর্যামী, সবই জানেন, উনি চলে আসলেন তার গোপ বালকদের সাথে দেখা করতে। সেই ছোট্টবেলা কৃষ্ণ যাদের কাঁধে উঠেছিলেন, কৃষ্ণ যাদেরকে কাঁধে তুলে খেলেছিলেন, বৃক্ষের ফল ছিঁড়ে খেতেন, ফুল ছিঁড়ে সাজতেন, সেই সব স্মৃতি মনে গেল, পড়ে গেল। সবাইকে জড়িয়ে ধরে একের পর এক আলিঙ্গন করতে থাকলেন।
তো মিত্র, এরপরে একটা সময় আসে গোপীদের সাথে দেখা করার। যেখানে শিবির ছিল, শিবির থেকে একটু নিবিড়ে। মিত্র, এই স্থানের ঘটনা বলছি মিত্র, কত পবিত্র স্থান। এই যে দু ধু ধু ধু, এই যে ধুধু করছে দূরে গাছপালাগুলো, এইসব স্থানে সে সময় শিবির ছিল। হ্যাঁ, এটি শাস্ত্র থেকে প্রমাণিত রয়েছে যে এই স্থান কত পবিত্রতম, যেখানে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্নান করতে এসেছেন। তো এর থেকে পবিত্র স্থান আর কি হতে পারে, তাই না? তো এবারে সখাদের সাথে দেখা করলেন, কথা বললেন। এরপরে গোপিকাদের নাম্বার, গোপিকারা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করলেন, তাদের সাথে অনেক বার্তা বিনিময় হলো। এরপরে রাধারানী দূরে বসে মনে মনে ভাবছেন যে আমার কৃষ্ণ কি দর্শন দেবেন আমাকে, আমার সাথে কি কথা বলবেন? কতদিন মিত্র চিন্তা করা যায়, সেই ব্রজে ছিল শ্রীমতী রাধারানী এবং ভগবান কৃষ্ণ, একশো বছর পেরিয়ে গেছে। হ্যাঁ মিত্র, একশো বছর পার করার পরে কিন্তু দেখা হয়, মানে কুরুক্ষেত্রের যুদ্ধ তখন কিন্তু শেষ হয়ে গিয়েছিল, পাণ্ডবদের রাজত্ব ফিরিয়ে দেওয়া হয়েছে, তারা রাজ করছে। তারপরের ঘটনা বলছি মিত্র। তো তারপর শ্রীমতী রাধারানী দেখা করেন ভগবান শ্রীকৃষ্ণের সাথে, কিন্তু অঝরে চোখের জল ঝরতেই থাকে, ঝরতেই থাকে মিত্র। হ্যাঁ, কেন কি একশো বছর, আরে যাকে আমরা ভালোবাসি তাকে দু পাঁচ বছর পর দেখলে কতটা মন ব্যাকুলতায় ভরে যায়, আর সেখানে একশো বছর পরে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর দেখা করা মানে তো কতটা বিরহের অবসান ছিল সেই সময়টা। হ্যাঁ মিত্র, রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে দেখো, এই স্থানটি আমাদের উপযুক্ত স্থান নয়, চলো আমরা বৃন্দাবনে যাই। কেন? এখানে না আছে যমুনা পুলিন, না আছে কুঞ্জবন, না আছে পাখির কলরব, না আছে ময়ূরের ডাক। সেই যমুনার ধারার সাথে সাথে আমরা গিরি গোবর্ধন পর্বতের দর্শন করতে করতে যে মিলিত হতাম, সেই দৃশ্য কোথায় পাবো, চলো। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ এখান থেকে কিন্তু ব্রজধাম বৃন্দাবনে বার্তালাপের জন্য গিয়েছিলেন। দেখুন, তার কাছে এইসব দর্শনের স্থান মুহূর্তের মধ্যে পরিবর্তন করা বিশাল একটা কষ্টসাধ্য ব্যাপার কিন্তু নয়। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সাথে বার্তালাপ করলেন। রাধারানী বলে যে হে কৃষ্ণ, আরে আমি তো অবলা, আমি পারি নাই তোমার দ্বারকায় যেতে, আমার তো সেই সামর্থ্য নেই, কেন কি আমার মর্যাদা রক্ষা করে বসবাস করতে হয়। কৃষ্ণ, তুমি কি একবার পারতে না ব্রজধামে আসতে, দেখা করতে? কিভাবে এতগুলো বছর ছিলে? তো একের পরে এক এরকম ভাবনার জগতে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী চলে গেলেন। আর এখানে শিবিরে তারপরে ফিরে এসে অনেক ধুমধাম করে চারিদিক পূর্ণ করে স্নান করলেন, সবাই আনন্দ করলেন, উৎসবে পরিণত হলো এই ব্রহ্ম সরোবর। এখানে শুধু যে ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন তা নয়, অনেক দেব দেবী, কিন্নর, দাস দাসী, গন্ধর্ব সবাই এসেছে স্বর্গলোক থেকে। বিভিন্ন মুনি ঋষিরা এখানে প্রায়ই আসতেন স্নান করার জন্য। এত পবিত্র স্থান। এবারে মিত্র আমরা যাব সেই স্থান দর্শন করার জন্য। আমাদের দ্রৌপদী, যিনি রক্তমাখা কেশ ধৌত করেছিলেন যে কুয়ায়, সেই কুয়া দর্শনের জন্য ভীম এনে দিয়েছিলেন দুঃশাসনের ছাতির রক্ত। উনি প্রতিজ্ঞা করেছিলেন যে এই দ্রৌপদীর কেশ ধরেছিলেন, যখন পাশা খেলার সবাই হেরে যান তখন সেই দুঃশাসন দ্রৌপদীর কেশে হাত দিয়ে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসেন সেই রাজসভায়, এবং আসার পরে বস্ত্রহরণের চেষ্টা হয়। মিত্র, দুঃশাসনের ছাতির রক্ত দিয়ে আমি আমার কেশ ধৌত করব, কেশে মাখবো, যদি না মাখতে পারি হ্যাঁ ততদিন অবধি আমার কেশ আমি বাঁধবো না। দ্রৌপদী কিন্তু সেই প্রতিজ্ঞার পর থেকে, হ্যাঁ দ্রৌপদীজি এই প্রতিজ্ঞা নিয়েছিলেন, তারপর উনি কিন্তু চুল বাঁধেনি, চুল ছাড়াই ছিল সেই দিন থেকে। হ্যাঁ, এই হলো ক্ষত্রিয় নারীদের প্রতিজ্ঞা, অত সোজা না কি ভাই, তাই না?
হুম।
ক্ষত্রিয় নারীদের প্রতিজ্ঞা এরকম হয়। আর সেই প্রতিজ্ঞা করার পর তারপরে চুল ধৌত করেন, আর চুল ধৌত করে তারপরে কিন্তু খোপা বাঁধেন। ইতিহাস সাক্ষী।
এবারে মিত্র, আমরা কুরুক্ষেত্রের রণাঙ্গনের মধ্যে দিয়ে হেঁটে চলেছি। কোথায় যাব বলুন তো? সেই স্থানটিতে মিত্র, যেখানে দ্রৌপদী কুয়া রয়েছে। আজ চারিদিকের সেই বৃক্ষ, চারিদিকে সেই সুন্দর পাখির কলরব, সব কিছুই রয়েছে। তৈরি হয়েছে ছোট্ট মন্দির, সেখানে শিবজির পুজো হচ্ছে, মাতারা পুজো করতে আসেন। কোথায় বলুন তো? সেই রণাঙ্গনে। তবে প্রশ্ন তো একটাই জাগে, সেটা হলো এই ভূমি তো লাল হওয়ার কথা। হ্যাঁ, অবশ্যই এই ভূমি লাল রয়েছে। এখনও এখানের ধামবাসীরা যদি তিন ফুট, চার ফুট, পাঁচ ফুট গর্ত করেন, মাটি লাল বেরিয়ে আসে, তাদের মুখ থেকেই শ্রবণ করা। আর এই কুরুক্ষেত্রের রণাঙ্গনের উপরেই আমরা চলতে চলতে কিন্তু সেই পুরনো স্থাপনা দেখুন, প্রাচীন পাণ্ডবদের স্থান মিত্র। পাণ্ডবরা তো সম্পূর্ণ কুরুক্ষেত্র জুড়ে ছিল। আর এই যে কুয়া লক্ষ্য করা যাচ্ছে অনেকটাই নিচে, অবশ্যই আমরা নিচে গিয়ে সুন্দরভাবে দর্শন করব। তবে যেন সেই মহাভারতের সব স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে এমন স্থাপনা দেখলে। মিত্র, এর আগে হস্তিনাপুরকেও দর্শন করিয়েছিলাম, পাণ্ডবদের মহল যা আজ মাটির মধ্যে প্রায় খনন করা হয়েছে অনেকটাই সরকার থেকে, তো সেরকমই ধ্বংসস্তূপ রয়েছে এখানে। মাতা দ্রৌপদী, তার বুকে কতটা কষ্ট ছিল, কেন? ভরা সবাই, যেখানে লক্ষ লক্ষ মানুষ, তার মধ্যে তার বস্ত্রকে হরণ করার চেষ্টা করা হয়েছে, রজস্বলা অবস্থায় তার কেশে হাত দিয়ে টানতে টানতে নিয়ে এসেছিলেন সেই সবাই। যারা এই দৃশ্য দেখেছেন কতটা মর্মদায়ী ঘটনা অনুভব করেছেন মিত্র, চিন্তা করুন একবার। সেটা নাকি ছিল ধর্মস্থান, হস্তিনাপুর, ধর্ম বিচার করা হতো। কিন্তু কোথায় সেই ধর্ম বিচার করা সেদিন কোথায় গিয়েছিল? অনেক কষ্ট ছিল দ্রৌপদীজির মনে। তাই তো সে প্রতিজ্ঞা করেছিলেন সে সময় যে আমার চুল ধরে যে টানতে টানতে নিয়ে এসেছে সেই দুঃশাসন, তার বুকের রক্ত আমার কেশে না মাখা অবধি আমি কখনো কেশ বাঁধব না।
যাই হোক, এবারে আমাদেরকে এখন বাজে সাতটা আটান্ন মিনিট, তো আমাদের আমরা বেরিয়ে যাব আটটা সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাব আর কি। সাড়ে আটটার মধ্যে যাব আম্বালা স্টেশন, মানে হরিদ্বারের কিন্তু ট্রেন রয়েছে আম্বালা থেকে, সেখান সেই কারণেই আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, আসলে কি মিত্র জানেন, আমি যেভাবে দর্শন করি আর কুরুক্ষেত্র সেভাবে দর্শন করলে আমার পাঁচ দিন লাগে, সত্যি কথা আমার পাঁচ দিন লাগবে, এতে আর কোনো ভুল নেই। তো এবারে আরেকটি কথা বলে দিই মিত্র, আজকে কিন্তু জন্মাষ্টমীর দিন।
রাধে রাধে
রাধে রাধে। তো এবারে রুমের দিকে যাচ্ছি, একটুখানি পেয়ারা নিয়ে নিলাম আমরা, পেয়ারা পেলাম সকালবেলা, দোকান খুলে নি এখানে। তো এটা দিয়েই মোটামুটি জন্মাষ্টমীর উপবাস পালন করতে হবে আজকে। আর ঘটনা হলো বারোটার পরেই তো নিতে হয়। তো যাই হোক, এবছর দুঃখ, দুঃখের মধ্যে আবার আনন্দও আছে। যে দেখুন, ব্রজধামে এর আগের বছর জন্মাষ্টমী পালন করেছি, আর এবছরটা কুরুক্ষেত্র থেকে হরিদ্বারে গিয়েই পালন হবে। কুরুক্ষেত্রের আমাদের সেই গৌড়িয়া মঠের এই যে ব্রহ্ম সরোবর ডান দিকে লক্ষ্য করবেন, একটুখানি গাইড করে দিই। আর এই বাম দিকে সোজা রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তার উপরেই এই বাম দিকে অনেক আবাসন আছে, থাকার ব্যবস্থা আছে, অনেক মঠ মন্দির আছে। তবে বাঙালি মন্দির তো খুব কম। আর যদি সমস্যা হয় অবশ্যই যোগাযোগ করবেন গাইডের জন্য, কোনো অসুবিধা নেই, চলে আসবেন দর্শনের জন্য। আর হরিয়ানা প্রদেশের কিন্তু বেশ ভালো ওয়েদারটা, একদম ঠান্ডা ঠান্ডা আছে, আর খুব একটা ভ্যাবসা গরম নেই। এই যে আমাদের বৃন্দাবনে যে একটা রুগ্নতা থাকে, মানে শুষ্ক আবহাওয়া, এই জিনিসটা কিন্তু এই হরিয়ানাতে নেই। আর এই যে দুধারে দোকান বসে বেশ মেলার মতো, বিভিন্ন জিনিস এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। আর এই যে দেখা যাচ্ছে লম্বা, দেখতে পাচ্ছেন আবাসন, এইগুলোই কিন্তু থাকার জায়গা। এখানে থাকলে সবচাইতে ভালো হয়, সুবিধা হয়। কেন কি এই যে ডান দিকে দেখুন এই সরোবর দেখা যাচ্ছে, ব্রহ্ম সরোবর, আর এই হলো বাম দিকে। আর এই যে রাস্তাঘাট যাই কিছু দেখছেন মিত্র, এগুলো কিন্তু সেই কুরুক্ষেত্রের ময়দান, তার উপরেই এর চারিদিকেই কিন্তু রয়েছে সে সময় সব স্মৃতিগুলো আর কি। বিশাল বড় একটি মন্দির রয়েছে, আর এর পাশেও দেখুন উপরে প্রচুর রুম বানানো রয়েছে, এগুলোতে এসে থাকা যায়। ভাড়া পাঁচশো থেকে হাজার বারোশো এরকম। তবে আমরা যে গড়িয়া মঠে আছি ভাড়া একটু বেশি মনে হলো, বারোশো টাকা এসি রুম চাইছে। হুম, তো যাই হোক, এখানে তো আসলে বেশি একটা লম্বা সময়ের প্রয়োজন হয় না, যেহেতু এক থেকে দেড় দিন যথেষ্ট। মানে আমরা কিভাবে প্ল্যানটা করেছি, যেদিনকারে এসেছি সেদিনকারে হাফবেলা পেয়েছিলাম, ব্রহ্ম সরোবরটা কাভার করে নিয়েছি। ব্রহ্ম সরোবরের এরিয়াটা এত বড় যে আপনি হাফবেলা লেগেই যায়। আর তারপরের দিন যে আছে সারাদিন আমরা দর্শন করেছি। তবে মন্দির, অনেক মন্দির রয়েছে বিভিন্ন রকম, সেসব মন্দিরে আমরা যাইনি। আসলে আমার টার্গেট ছিল হলো লীলার স্থানগুলো, মহাভারতের সাথে সম্পর্কযুক্ত যেসব স্থান সেগুলো কভার করা। আমরা ওই পাঁচ ছটার মতো সেগুলো কভার করেছি, ব্যাস। তারপরে এসে রেস্ট নিয়েছি। আসলে দর্শনের ব্যাপার সময় হয় কি যে সারাদিন কষ্ট করলেন, পরের দিন আবার সারাদিন কষ্ট করবেন, একটা চাপ হয়ে যায় জার্নিতে। তার থেকে ভালো হাফ বেলা বা তিনটে চারটের মধ্যে কভার করলেন, তারপরে আবার রুমে ফিরে এসে রেস্ট নিলেন, বা সারাদিন আজকে কষ্ট করলেন, কালকে একটু রেস্ট নিলেন, আবার পরের দিন বেরোলেন, এভাবে করলে ঠিক হয়। প্রতিদিন যদি একভাবে জার্নি করতে থাকেন তাহলে কিন্তু শরীর খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে বাচ্চা কাচ্চা লেডিসরা যদি সঙ্গে থাকে সেক্ষেত্রে। তো যাই হোক মিত্র, আমাদের গৌড়িয়া মঠ এটি, আমরা যে গৌড়িয়া মঠে ছিলাম, তো এবারে গৌড়িয়া মঠে প্রবেশ করব, আর প্রবেশ করে তারপরে রেডি হয়ে আমরা যাত্রা করব হরিদ্বারের দিকে। অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দর্শন করবেন। তাহলে আজকের এই ভিডিও ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।